রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে কৃষ্ণা। তোমাদের সকলকে জানাই Janmashtami র অনেক প্রীতি ও শুভেচ্ছা। তোমাদের সবার Janmashtami কেমন কাটলো জানিও। আমার তো বেশ ভালোই কেটেছে। সকাল সকাল স্নান করে নিয়েছি পুজোর জোগাড় করবো বলে। আর এই দেখো এখানে আমি ঝাঁকি সাজিয়েছি, কেমন লাগছে তোমরা জানিও। সব কিছু কিন্তু নিজের হাতের তৈরি। তারপর আমি গোপালকে স্নান করিয়ে নেব, সেজন্য আমি এখানে দেখো ব্যবহার করেছি ঘি, মধু, তারপর তোমার যে দই, দুধ আর শর্করা। শর্করা মানে চিনি ভেজানো জল আর গোলাপ জল। আর এখানে জামাগুলো রেডি করিয়ে নিয়েছি, এই জামাগুলোই পরাবো। এখানে কিছু আমি ফুল দিয়ে দিচ্ছি আর তারপর আমি এখানে গোপালকে স্নান করাবো। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি ঘি, ঘি দিয়ে আমি শুরু করেছি। তারপর আমি মধু দিয়ে স্নান করাবো, এক এক করে সব কিছু দিয়ে স্নান করাবো। তোমরা শুধু একবার গোপালের মুখটা দেখো কি মিষ্টি দেখতে লাগছে। আর কাল রাত্রে আমি গোপালদের সিঙ্গার করিয়েছি, সিঙ্গারটা কেমন লাগছে তোমরা আমাকে জানিও। তারপর আমি এখানে দই, দুধ আর সবার শেষে শর্করা জল দিয়ে ভালোভাবে স্নান করিয়ে নিয়েছি, একটুও ভালোভাবে পলিশও করে নিয়েছি। কেমন লাগছে তোমরা দেখো, আগের থেকে গোপালকে অনেকটাই সুন্দর লাগছে, তাই না? তারপর তোমার যে এখানে যখন স্নান করানো হয়ে গেছে, তারপর আমি ভালোভাবে গোপালকে গাটা মুছে নেব। আর এখানেই দেখো আমাদের ছোট্ট গোপাল সোনা, তাকেও আমি স্নান করিয়ে নিয়েছি আর তারও সিঙ্গার আমি করিয়েছি, কেমন লাগছে জানিও। আর এই আমার ছোট্ট রাধাকৃষ্ণ, সবগুলোকে আমার স্নান করানো হয়ে গেছে। এবার আমি তাদেরকে তৈরি করে নেব। আর এই দেখো কেমন লাগছে তোমরা জানিও। এই মুকুট থেকে শুরু করে সব কিছু আমি না নিজের হাতে বানিয়েছি, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। তারপর দেখো এখানে রাধাকৃষ্ণকে দোলনায় বসিয়ে দিয়েছি। আর এই বাঁশিগুলো দেখো, এই বাঁশিটা এতটাই ভারী হয়ে গেছে যে গোপালের হাতে ধরছেই না। আর এই বাঁশিটা তো গোপালের থেকে একটু বেশি বড় হয়ে গেছে। সব আমার নিজের হাতেই বানানো। তারপর আমি সবার শেষে গোলাপ জল দিয়ে গোপালের সিঙ্গারটা কমপ্লিট করব। আর একটু চুল আঁচড়িয়ে দেবো আর সাথে আয়নাও দর্শন করিয়ে দেবো। তাহলে আমার গোপাল সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবার আমি গোপাল সোনাদের রেডি করিয়ে নিচে চলে যাব। আর আমি এবার ভোগ রান্না করব। এখানে আমি অনেক কিছুই ভোগ রান্না করেছিলাম, চলো সব কিছুই শেয়ার করব। প্রথমে করেছিলাম সুজি, তারপর লুচি করেছিলাম, আর তারপর করেছিলাম ছানা। আর এদিকে আমি পায়েস বসিয়ে দিয়েছি, আর একদিকে তালের বড়াও হচ্ছে। আর দেখো পায়েসটাও হয়ে গেছে। আর এদিকে একটু তালের পায়েস করেছিলাম, যেটা গোপালের খুবই প্রিয় একটা জিনিস। আর এখানে আমি তারপর ভোগ সাজাতে বসে গেছি। আর সবার শেষে আমি মাখন করেছিলাম, সেটা আমি দেখাতে ভুলে গেছি। এই দেখো, তোমরা সবাই ভোগ দর্শন করে নাও, কারণ কি ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, জানো তো। আর এই দেখো এই মাখনটাই আমি বানিয়েছি, সব আমি সাজিয়ে নিয়েছি। এবার আমি পুজো করতে বসে যাব। তো পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। পুজো করার পর আমি এখানটায় একটু আরতি করে নেব। আর আমি সব কিছু তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করতে পারলাম না, যেহেতু আমার এখন শরীরটা খুব খারাপ চলছে, তাই যেমন পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইবও করতে ভুলো না। রাধে রাধে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।